আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কিন্তু কাফেরেরা, মানে কোরআনে বলা আছে সূরা আল ফুরকান আয়াত নম্বর এগারো, কিন্তু উহারা কিয়ামতকে অস্বীকার করিয়াছে এবং যে কিয়ামতকে অস্বীকার করে তাহার জন্য আমি প্রস্তুত রাখিয়াছি জ্বলন্ত অগ্নি। তাহলে কারা কিয়ামতকে অস্বীকার করেছে? কাফেরেরা, যারা আমাদের ধর্মের মধ্যে নেয়, আমাদের ধর্ম যারা স্বীকার করে না, এই অন্যান্য জাতি এবং অন্যান্য ধর্মের লোক, তারা কিয়ামতকে অস্বীকার করেছে। তাদের জন্য আল্লাহ পরকালে রেখেছেন কি? জাহান্নামে প্রজ্বলিত অগ্নি। এ আল্লাহ এ আয়াতগুলো অনেক অনেকগুলো আয়াতে আল্লাহ এই জাহান্নাম সম্পর্কে বর্ণনা করেছেন, যা থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত। সূরা ফুরকান আয়াত নম্বর এগারো এবং বারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, দূর হইতে অগ্নি যখন উহাদেরকে দেখিবে তখন উহারা শুনিতে পাইবে উহার ক্রুদ্ধ গর্জন ও চিৎকার। কারণ জাহান্নামের গর্জন এতই কঠিন যে ওনারা দূর থেকে জাহান্নামের গর্জন শুনতে পারবে এবং ইয়ের থেকেই তারা হাসরের ময়দান থেকেই জাহান্নামের গর্জন শুনতে পারবে। তাই জান্নাত এত ভয়ঙ্কর এবং এই গর্জনগুলো কি আগুনের গর্জন, কারণ জাহান্নামে শুধু আগুন, এই আগুনকে আগুনেই মানুষকে নিক্ষেপ করবে। এবং আল্লাহ তা বলেছে সূরা আল ফুরকান আয়াত নাম্বার বারো এবং তেরো নম্বর আয়াতে বলা হয়েছে, এবং যখন উহাদেরকে শৃঙ্খলিত অবস্থায় উহার কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হইবে তখন তাহারা সেখানে ধ্বংস কামনা করিবে। কারণ শৃঙ্খলিত মানে তাদেরকে শিকল পরিহিত, শিকল পরিহিত অবস্থায় তাদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করবে তখন তারা নিজের মৃত্যু কামনা করবে এবং ধ্বংস, ধ্বংস মানেই মৃত্যু কামনা করবে। কিন্তু পরকালে যাওয়ার পর আর কোনো মৃত্যু হবে না, কারো কোনো ব্যক্তি আর সেখানে মৃত্যুবরণ করবে না। দুনিয়া থেকে আপনি যখন পরকালে যাবেন সেখানে আর আপনার মৃত্যু হবে না। তাই আজীবন সেখানে থাকতে হবে, জাহান্নামেও আজীবন সেখানে প্রজ্বলিত অগ্নির মধ্যে দগ্ধ হতে হবে। তাহলে আল্লাহ জাহান্নাম সৃষ্টি করে রাখছে কত আগে থেকে এবং কত হাজার হাজার বছর আগে থেকে আল্লাহ জাহান্নাম সৃষ্টি করে রাখছে। তাহলে সেই আগুন উত্তপ্ত উত্তপ্ত লাভায় পরিণত হয়ে গেছে। তো সেই আগুনগুলি শুধু অগ্নি লাভায় পরিণত হয়ে গেছে, কারণ ওই আগুনের মধ্যে আপনি যেটাই দেবেন এটা তো থাকবে না। কারণ দুনিয়ার সামান্য অগ্নির মধ্যে লোহা দিলে লোহা পুড়ে গলে যায় এবং লোহা গলে আবার নতুন করে কোনো জিনিস তৈরি করে। তাহলে এই অগ্নির লাভার মধ্যে আপনাকে যখন আল্লাহ দেবে, জাহান্নামে নিক্ষেপ করবে, তখন অবস্থাটা কি হবে?
অন্য একটি আয়াতে আল্লাহ বলছে যে তাদের চামড়া তারা শেষ হবে না, কারণ তারা যতই ধ্বংস হবে তাদের শরীর আবার তখনই আবৃত হবে, খালি শুধু তারা কষ্টটা অনুভব করতে পারবে। তাদেরকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ এই সিস্টেম করে রেখেছেন। তাই সবাই আসুন, আল্লাহর পথে আসুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।